সোজা কুণাল ঘোষ সহ সাতজনের বিরুদ্ধে রুল জারি করল কলকাতা হাইকোর্ট। এই রুল জারি করল বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। পঁচিশে এপ্রিল কর্মশিক্ষা ও শারীর শিক্ষা শূন্যপদ শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি মামলার শুনানির পর আদালত চত্বরে বিক্ষোভ দেখাতে শুরু করেন চাকরিহারারা এবং সেই চাকরিহারাদের মাঝে উপস্থিত ছিলেন কুণাল ঘোষ। কার্যত সেই আন্দোলনকারীদের হাতে ছিল বিচারপতি বিশ্বজিৎ বসুর একটি ছবি। তো স্বাভাবিকভাবেই তারা বিচারপতির ওপরই আঙুল তুলেছেন এবং সেই বিক্ষোভকারীদের মাঝে উপস্থিত ছিলেন কুণাল ঘোষ। অর্থাৎ সেই সমস্ত চাকরিহারাদের তিনি সমর্থন জানিয়েছিলেন, তারা যে আদালতকে অবমাননা করছে, বিচারপতির দিকে আঙুল তুলছে। এমনকি একজন আইনজীবী, বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং সাথে ফিরদৌস শামীম, এই সমস্ত আইনজীবীদেরও হেনস্থা করে সেই সমস্ত চাকরিহারারা। এটা নিয়ে একটা পরিস্থিতি সরগরম হয়। তারপর কিন্তু কুণাল ঘোষ সহ ওই চাকরিহারাদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হয়। এই মামলা করেন আইনজীবীরা এবং সেই মামলার শুনানিতেই কার্যত এরকম একটা নির্দেশ দেওয়া হয়েছিল যে সাতজন ব্যক্তির নামে অভিযোগ ওঠে এবং সেই সমস্ত ব্যক্তিকে আদালতে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। কার্যত এই নির্দেশের পরেও তারা বিন্দাস ঘুরছে, অর্থাৎ তারা প্রয়োজনই বোধ করল না যে আদালত তাদেরকে হলফনামা জমা দিতে বলেছে, কিন্তু তারা সেই সমস্ত হলফনামা জমাই দিল না। তারপরেই কার্যত রুল জারি করল কলকাতা হাইকোর্ট। যদিও কুণাল ঘোষ সশরীরে আদালত উপস্থিত ছিলেন, তার আইনজীবী তো বলছে যে কিছু সমস্যার কারণে তারা হলফনামা জমা দিতে পারেনি। কার্যত এই বিষয়টা নিয়ে কিন্তু আইনজীবীদের যে আইনজীবী রয়েছে পার্থসারথী সেনগুপ্ত, তিনি বলেন এরা কেউ আদালতের পরোয়া করেন না, এদের বিরুদ্ধে রুল জারি করুন। এই বিষয়টা শোনার পর বিচারপতি কার্যত সেই রুল জারিতেই সিলমোহর দিয়ে দেন। এখানে কিন্তু কুণাল ঘোষ একটা বিষয় বলতে চেয়েছিলেন বা তিনি একটু সময় চেয়েছিলেন, কার্যত সেই বিষয়ে কোনো কর্ণপাত করেননি বিচারপতি। অর্থাৎ একটা দীর্ঘদিন যাবৎ তাদেরকে হলফনামা জমা দিতে বলা হলো, সেটা তারা জমা দেওয়ার প্রয়োজন বোধ করল না, আর এখন সময় চাইতে আসছে যখন রুল জারি করছে।